আজকে আমাদের উপস্থিতি পুটশুড়ী গ্রামের বাবা পঞ্চানন মন্দিরে। এই মন্দিরটি বাবা বুড়োরাজের মন্দির নামেও পরিচিত। বছরের একটি বিশেষ দিন অর্থাৎ আষাঢ় মাসের নবমীর দিন এখানে বাবার পুজো ধুমধাম করে পালিত হয়। এখানে সপ্তাহে প্রায় প্রতিদিনই গ্রামীণ পুরোহিত দ্বারা পুজো করা হয়। পুটশুড়ী তথা তার পার্শ্ববর্তী গ্রাম এবং বহু দূর দূরান্ত থেকে এখানে মানুষজন পুজো দিতে আসেন। কথিত আছে, নবজাতক শিশুদের মাথার প্রথম চুল বাবার পায়ে নিবেদন করা হয়। বন্ধুরা, আজ এটুকুই। আবার কোনো একদিন হাজির হব অন্য কোনো ভিডিও নিয়ে।